সাতই মে সন্ধ্যা সাতটায় ঠিক দেশ জুড়ে বাজতে চলেছে এক ভয়াবহ সাইরেন। তবে জেনে রাখা ভালো, যুদ্ধ পরিস্থিতিতে ঠিক তিন ধরনের সাইরেন বাজানো হয়। চলো আজ আমি তোমাদের এই তিনটে সাইরেনই শোনাচ্ছি। এক নম্বর সতর্কতা সাইরেন বা অ্যালার্ট সাইরেন, দু নম্বর হচ্ছে বিপদ সাইরেন বা অ্যাটাক অর ডেঞ্জার সাইরেন, আর তিন নম্বর হচ্ছে অল ক্লিয়ার সাইরেন, মানে সবকিছু ঠিক আছে বোঝানোর জন্য যে সাইরেন বাজানো হয়। চলো অ্যাটাক আর ডেঞ্জার সাইরেনটা লাস্টে শোনাচ্ছি, তার আগে কিছু কথা বলি তোমার। এবার প্রশ্ন হচ্ছে, সাইরেন বাজলে আমাদের কি করণীয়? সাইরেন বাজলেই ঘরের সমস্ত দরজা জানলা বন্ধ করে দিয়ে ইলেকট্রিক ডিভাইস অফ করে দিয়ে শান্তভাবে বসে থাকুন। আর যারা ঘরের বাইরে থাকবেন তারা অবশ্যই কোনো নিরাপদ স্থানে চলে যান, সেখানে গিয়ে আশ্রয়। জেনে রাখা ভালো, এই সাইরেনটা লাস্ট বাজানো হয়েছিল উনিশশো একাত্তর সালে, যখন ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ হচ্ছিল তখন। উনিশশো নিরানব্বই কার্গিল যুদ্ধের সময় এই সাইরেন বাজানো হয়নি, তবে উনিশশো একাত্তরের পরে এইবার বাজানো হলো এই সাইরেন। সময় এসেছে দেশের ডাকে প্রস্তুত থাকার, সতর্ক থাকার। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যুদ্ধ পরিস্থিতিতে কি কি করণীয় সেটার প্রশিক্ষণ দেওয়া হবে। তবে আমি একটা ফটো দিয়ে দিচ্ছি, এটা দেখে নিন। এখানে লেখা আছে কোন কোন জায়গায় প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, চাইলে আপনারা অংশগ্রহণ করতে পারেন। বিপদ সাইরেন বা অ্যাটাক অর ডেঞ্জার সাইরেন।